নমস্কার বন্ধুরা, আজ আমি বাচ্চার সাথে যেন নিজেও বাচ্চা হয়ে গেছি, সেই সব মেনু নিয়েই আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কাল শিশু দিবসে মেয়ে বলল, আজ আমি যা বলবো তাই তোমায় শুনতে হবে। আমি বললাম, বল কি করতে হবে? তখন সে বলল, আমার সাথে তোমায় খেলতে হবে। আমি রাজি হয়ে গেলাম। এমনি খেলতে যেই শুরু করলাম, বলল এভাবে হবে না, আমাকেও সত্যিকারের রান্না করে দিতে হবে, তবে এই রান্নাবাটির বাসনেই। কি মুশকিলে পড়া বলুন দেখি। তারপর অনেক কষ্টে একটি উনান জোগাড় হলো ওর রান্নাবাটির থেকেই। তাতে খড়ি এখন কোথায় পাই? পরে পেপার মুড়িয়ে মুড়িয়ে কিছুটা রান্না করার চেষ্টা করলাম। আমি বললাম, চল চা বিস্কুট করে খেয়ে নি, হয়ে যাবে। বলল, না, আমাকে লুচি, পায়েস ও বেগুন ভাজা করে দিতে হবে। যেহেতু ও এগুলি খেতে ভালোবাসে, তাই ওগুলিই করতে হবে। তো কী করা, এখন যেহেতু শিশু দিবসে কথা নিয়ে নিয়েছে, ওর কথা শুনতে হবে, তাই তাই দিয়েই করতে শুরু করলাম। যেহেতু ও খাবে তাই ময়দা নেইনি, আটা দিয়েই তো ময়ম দিয়ে দিলাম। এখন লুচি বেলবো কোথায়, বেলন চাকি তো নেই। তখন শিলনোড়াই আমার বেলন চাকি হয়ে গেল। শিলনোড়ার মধ্যেই আমি লুচিটা বড় করে বেলে নিয়ে তারপর একটি বোতলের ঢাকনা দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে ওর কড়াই অনুযায়ী বানিয়ে নিলাম। এরপর উনুন ধরানোর পালা। উনুনে তো পেপারগুলো দিলাম, দেখলাম বেশ সুন্দর জ্বলছেও। তারপর দিয়ে দিলাম তেল। তেলটাও দেখলাম গরম হতে খুব বেশি সময় নিল না। আমি যতটা কঠিন ভেবেছিলাম অতটা ভোগায়নি, মোটামুটি ভালোভাবেই হচ্ছিল। লুচিগুলো ছেড়ে দিয়ে ভাবছি হবে তো, তারপর দেখলাম সুন্দর ফুলে ফুলে সুন্দর লুচি হয়ে যাচ্ছে। আর তা দেখে ওর যে কি খুশি, তখন মনে হচ্ছিল বাচ্চার সঙ্গে বাচ্চা হয়ে ওরা যদি এতটা আনন্দ পায় তো ক্ষতি কী। লুচিগুলো এত সুন্দর ফুলছিল যে আমিও টপাটপ অনেকগুলো আরও বানিয়ে নিলাম। লুচি তো হলো, এবার আমার করতে হবে বেগুন ভাজা। এখন বেগুন খুঁজো, এই কড়াই মাপের ছোট বেগুন কোথায় পাও। বেগুন তো জোগাড় হলো, তারপর এখন বলছে আমি কিন্তু এমনি এমনি বেগুন ভাজা খাবো না, তুমি যেভাবে বেসন দিয়ে ধনে পাতা দিয়ে পোস্ত দিয়ে আমাকে ভেজে দাও, সেইভাবেই বেগুন ভাজতে হবে। বলুন তো, এই রকম রান্নাঘরে এত বায়না করলে চলে? তারপর আর কি, কথা শুনে শুরু করলাম বেগুন কাটা। বেগুন কাটার পর তাকে নুন হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিলাম, সাথে অল্প চিনিও দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি লাগবে বলে। তারপর আমি বেসনটা গুলে নিলাম, তাতে দিয়ে দিলাম বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ। তার সাথে আমরা অল্প একটু ধনে পাতা দিয়ে দেব। মাখিয়ে নিয়ে পরে যখন আমরা বেগুনগুলো ডুবিয়ে উঠিয়ে নেব তখন তার উপরে দিয়ে দেব কিছুটা পোস্ত দানা ছড়িয়ে।
তাহলে বেগুন ভাজাগুলি দেখতে খুব সুন্দর লাগে। রান্নার বাসনগুলো দেখতে ছোট হলে কি হবে, আমার তো মনে হচ্ছিল এর থেকে রান্নাঘরে রান্না করলে আমি এই টাইমে 5বার এগুলি রান্না করে ফেলতে পারতাম। কিন্তু কি করা, ওর মুখের দিকে তাকিয়ে চুপচাপ করে নিচ্ছি যে সব দিন তো বলে না, একদিন বলেছে করে দিই। আমার রান্না এদিকে কমপ্লিটই হয়নি, ও লুচি আর বেগুন ভাজা হতে দেখেই নিমিষে দৌড়ে গিয়ে দু তিনজন বন্ধু বান্ধবী জোগাড় করে ফেললো এবং নিমন্ত্রণ করেও চলে আসলো ওর বাড়িতে নিমন্ত্রণ খাবার জন্য। বলুন দেখি, এগুলি দিয়ে শুধু কি আর দেওয়া যাবে? কীভাবে ঝামেলায় ফেলে দেয় বাচ্চারা। লুচি বেগুন ভাজা তো নামলো, আমার তো এখন মাথা ঘুরতে শুরু করলো পায়েসের কথা ভেবে। এই উনানে পায়েসের দুধ ফুটতে হবে, তারপর চাল ফুটতে হবে, তারপর পায়েস হতে হবে। আমি বললাম লুচি বেগুন ভাজাটা এখানে হোক, পায়েসটা আমি রান্নাঘরে করে দিচ্ছি, তোমরা খেয়ে নাও। তো আমার মেয়ে ছিল এতক্ষণ একা, এবার তার সাকরেতরাও বলতে শুরু করলো, না আন্টি এখানেই করতে হবে পায়েস, আমরা সবাই দেখব কি করে পায়েস হচ্ছে। বলুন দেখি। এরপর আর কি করা, ভাবছি আমি কি এই পরীক্ষায় পাশ করতে পারবো কি না। এত এত রান্না করেছি কিন্তু এত টেনশন হয়নি, আজ যে হারে ভাবছি পায়েসটা কি হবে আদৌ, ওরা তো হা করে তাকিয়ে আছে যে আন্টি পায়েস করে দেবে। আমি বললাম লুচি বেগুন ভাজা হয়ে গেছে, খেয়ে নাও তোমরা, পায়েসটা পরে আমি করে দিচ্ছি, খাবে এখন। বলল না, আগে পায়েস হবে তারপরেই আমরা সবাই খাবো। এখন আর কি করা, বাধ্য হয়েই পায়েসের আয়োজন শুরু করলাম। সেই উনুনে আবার পেপার গুজলাম, তারপর একটি হাঁড়ি নিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা দুধ। তারপর অপেক্ষায় রইলাম কতক্ষণে দুধটা ফোটে। যখন দুধটা কিছুটা ফুটে আসলো তখন আমি চালগুলো আগেই অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কারণ এখানে চালগুলোকে সেদ্ধ হতে হবে। তারপর আমি দিয়ে দিলাম চালগুলোকে। চালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি অপেক্ষায় রইলাম চালগুলো কতক্ষণে সেদ্ধ হয়। যখন দেখলাম চালগুলো আমার সেদ্ধ হয়ে এসেছে তখন আমি এতে দিয়ে দিলাম একে একে কাজু বাদাম ও কিশমিশ। কাজু বাদাম কিশমিশ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তারপর আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব একটা এলাচ, যাতে সেন্টটাও খুব সুন্দর আসে। কিন্তু যতটা কঠিন ভেবেছিলাম বেশ সুন্দর হচ্ছিল দেখলাম। আর হাঁড়িটিও এতক্ষণ থাকতে থাকতে গরম হয়ে গেছে, আমি বাধ্য হয়েই একটি কাগজ নিতে হলো হাঁড়িটা ধরতে।
আমি যেই বললাম পায়েসটা হয়ে গেছে, তখন ওদের যে কি আনন্দ, সমানে হাততালি দিতে শুরু করলো। তখন আমি ভাবলাম, রান্নাঘরে তো এত রান্না করি, কত লোককে খাওয়াই, কই কোনো দিন তো এত খুশি তারা হয় না। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর মুখের হাসি দেখে তখন যেন আমার কষ্টটা সার্থক হয়ে গেল। মনে হলো আজ যেন আমি অনেক বড় কিছু করে ফেললাম। মাঝে মাঝে ওদের সঙ্গে বাচ্চা হয়ে দেখুন, মনটা অনেকটা খুশিতে ভরে যাবে। অনেক ঝামেলা, অনেক দুঃখ কষ্টর মাঝে ওদের সঙ্গে যদি এভাবে চলতে থাকেন, হঠাৎ হঠাৎ, সব দিন নয়, দেখবেন নিজেরও ভালো লাগবে। আর ওরা কতটা যে খুশি হয় তা আপনাদের বলে বোঝাতে পারবো না। পৃথিবীর প্রতিটি শিশুই যেন আনন্দ নিয়ে সুস্থভাবে বেঁচে থাকে, এই আশা রেখে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।